সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, রেল স্টেশনটাকে সংস্কার করে সকল স্টপেজ আছে, কিন্তু আমরা এখন পর্যন্ত টিকিট পাই নাই। আমরা সকলের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি যে অবশ্যই যেন রংপুর এক্সপ্রেসের টিকিট অবিলম্বে এখান থেকে যেন টিকিট বিক্রি হয়। আমরা লক্ষ্মীপুর স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক শিক্ষানুরাগী
উপস্থিত রয়েছেন সাদুল্লাপুরের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ভাইয়েরা এবং প্রিয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি আলোচিত ইউনিয়ন এই নলডাঙ্গা ইউনিয়ন। এই ইউনিয়নে যে রেল স্টেশনটি রয়েছে এটি অনেক পুরাতন রেল স্টেশন, কিন্তু দুঃখের বিষয় সারা বাংলাদেশে যখন প্রতিটি রেল স্টেশনের অবকাঠামোগত উন্নয়ন পরিলক্ষিত হচ্ছে, তখন আমরা দেখতে পাচ্ছি এই নলডাঙ্গা স্টেশনে অবকাঠামোগত কোনো উন্নয়ন নেই। এখানে একটি স্টেশনের যে টিকিটের ঘর রয়েছে সেটার বেহাল দুর্দশা অবস্থা। আমরা আজকে মানববন্ধন থেকে রেলের ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাতে চাই, অবকাঠামোগত উন্নয়ন সাধন করে অচিরেই এখানে একজন রেল মাস্টার, স্টেশন মাস্টার নিয়োগ দিয়ে রংপুর এক্সপ্রেসের টিকিটের ব্যবস্থা করুন এবং সকল আন্তনগর ট্রেনগুলো যাতে স্টেশনে থামে, এই অবহেলিত মানুষের যাতায়াতের সব যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটে, এই জন্য কলেজ টাউনকে প্রত্যাহার করে সমস্ত ট্রেন যাতে এখানে থামে এবং টিকিটের সুব্যবস্থা হয়। আমরা আজকে মানববন্ধন থেকে।